তো রাহির জন্য কি কি এনেছি
তারপরে আরো আছে, এই দেখো।
এই দেখো। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর এই সন্ধেবেলায় রাহি কি করছে দেখো, পড়াশোনা ছেড়েও কি করছে সেটাই তোমাদেরকে দেখাবো। এই দেখো, তো সামনে নিয়ে গিয়ে ভালো করে দেখাই। দেখো ও এদিকে বই খাতা দেখো সব পড়ে আছে, এই যে অঙ্ক বই, অঙ্ক করছিল, করতে করতে দেখো ওদিকে ফোন দেখছে, দেখতে দেখতে এদিকে ও ড্যান্স শুরু করেছে। তাহলে বুঝতে পারছো তো ও মানে কেমন বদমাইশিগিরি শুরু করেছে, পড়াশোনা ছেড়ে ও এখন ড্যান্স করছে। কি একটা নতুন গান উঠেছে এই দেখো।
তুম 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 তুম
এইভাবে সহ্য করা যায় তোমরাই বলো? হ্যাঁ, কানে ওই হেডফোনটা গুজে কি শুরু করেছিস তুই? কি পড়াশোনা করবি না? এই যে এখানে কত অঙ্ক বাকি, দেখো কত অঙ্ক বাকি। এই কটা করে আর করেনি।
তুম তুম সং।
এই তুম তুম সং, এই তুই কি ডান্স দেখাচ্ছিস? হ্যাঁ কি দারুণ দারুণ।
দারুণ দারুণ গেল।
ওই দেখো এখন ওইখানে ফোন, মানে ফোনটা চালিয়ে আর এখন নাচ করবে। দেখো কি নাচ করবে দেখায়, এই দেখো মানে কি বলবো, দেখতে পাচ্ছ? এই দেখো, দেখো ও এখন ড্যান্স করছে, দেখেছো কেমন বদমাইশি করছে। আর কালকে ওর বাবা গিয়েছিল দীঘায়, তো দীঘার থেকে ওর বাবা কি কি এনেছে রাহির জন্য সেটাই তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো চলো দেখানো যাক কি কি এনেছে। এই রাহি, এই নাচ বন্ধ কর, কি কি এনেছে তো বাবা সেগুলো দেখা, তাড়াতাড়ি গিয়ে দেখা।
ঠিক আছে,
তো রাহি নিয়ে আসছে, তো এই দেখো রাহি চলে এসেছে, এই যে নিয়ে, এই যে দেখতেই পাচ্ছ।
এই দেখো,
তো চলো সামনে গিয়ে ভালো করে দেখাই তোমাদের কি কি এনেছে। এই দেখো এখানে অনেক কিছু আছে, আর কি কি এনেছে রাহি এখন খুলে তোমাদেরকে দেখাবে এক একটা করে।
এইটা কি
দেখা খুলে খুলে। ওটা হচ্ছে রাহির বাবাকে একটা গানের অফার দিয়েছে দিল্লিতে, যে দেখতে পাচ্ছ গান করার জন্য। তো না বাবা যাবে না, কারণ রাহির বাবা গান করে, তোমরা অনেকেই জানো, আবার অনেকে নাও জানতে পারো।
যাবে বাবা? এই দেখো বাবা আমার জন্য একটা খুব সুন্দর হেয়ার ব্যান্ড এনেছে। এই দেখো কত সুন্দর হেয়ার ব্যান্ড।
তো এদিকে ওর বাবা একটা প্রথমে খুব সুন্দর একটা হেয়ার ব্যান্ড এনেছে, দেখতেই পাচ্ছ হেয়ার ব্যান্ডটা সত্যি খুব সুন্দর। তারপরে এদিকে দেখো, আচ্ছা এখন দেখাচ্ছে রাহি কত দেখো সাদা মানে মুক্তোর হার, এগুলো কি সুন্দর।
আমি আগে এইসব দেখাচ্ছি, ঠিক আছে? এটা মুক্ত,
হ্যাঁ সামনে এনে একটু দেখা, এই যে সাদা সাদা মুক্তোর হার। আর এটা হচ্ছে কি বলতো, এটা ঝিনুকের হার, এটা আওয়াজ হয় কি সুন্দর।
এটা আওয়াজ হচ্ছে,
সামনে এনে দেখা একটু।
আমার পছন্দ।
এই দেখো তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর। আর এটা দীঘার, আর যারা যারা দীঘা গিয়েছো তারা তো জানো যে এই জিনিসগুলোই ওখানে বেশি পাওয়া যায়, মুক্তোর হার, তোমার ঝিনুকের হার, এইগুলোই বেশি ওখানে দেখা যায়।
হ্যাঁ,
এই যে
তারপরে এখানে রাখছি।
তো এদিকে আর কি কি, এটা কি?
এই দেখো, এইভাবে নিয়ে এইভাবে লাগে,
এই দেখো, এই একটা ক্লিপ, বা খুব সুন্দর, এটা ইয়ার হোস্টেল, হ্যাঁ খুব সুন্দর।
মাথায় আটকানো ছিল
আর এই যে এই দুটো কানের হচ্ছে আমার জন্য এনেছে রাহির বাবা। এই দেখো, এই আর এই আমি সাদা পুঁতির কানেরগুলো খুব ভালোবাসি, কিন্তু আর একটু ছোটো আনলে ভালো হতো, কারণ এই কানের আমার কাছে অনেক আছে।
এরকম টাইপের,
হ্যাঁ, এই টাইপের, এই যে তোমাদের দেখা একটু কাছে গিয়ে, এই যে এই টাইপের কানের অনেক আছে।
এরকম বলো।
তো যাই হোক এনেছে, আর কিছু করার আছে।
চলো এই দেখো হার, এটা আমার, এটা অনেক ভালো লাগছে বলো, এটা তুমি পরবে।
এই দেখো হার, হ্যাঁ
আর আমার একটা চাই, এইটা, এইটা আমি পরবো।
হারগুলো কেমন হয়েছে ঝটপট করে কমেন্ট করে জানাও বন্ধুরা।
এইবার এটা দাঁত,
আর কি আছে ওখানে, আর কোনো হার নেই? তো এই দেখো, এই যে, এই দেখো, এই তোমাদেরকে একটু সামনে নিয়ে গিয়ে ভালো করে দেখাই।
এইটাও আমার হার, এটাও আমার হার, এটাও আমার হার, এটা আমার হার।
এই যে হার দেখতেই পাচ্ছ, এই যে, এই যে এদিকে সব রয়েছে।
তারপরে
তো এরপর রাহির জিনিস আসছে। তো রাহির জন্য কি কি এনেছে তোমরা তো সবাই দেখার জন্য বসে আছে। এই দেখো, আর এই জিনিসটা জাস্ট অসাধারণ। আরেকবার দেখা বাবু হাতে উঠিয়ে ভালো করে, এটা কি বলো তো, এটা কি তোমরা বলো কমেন্টে জানাও।
এটা তো আমার হাতে হাতি উঠে আছে, সবাই দেখে বুঝতেই পারছে এটা হাতি।
এটা হচ্ছে হাতি, আর এটা কিসের কারুকার্য করা বলো তো রাহি?
শামুক, শামুক না ঝিনুক দিয়ে।
হ্যাঁ দেখো ঝিনুকের কি সুন্দর করেছে।
তারপরে আরো আছে, এই দেখো, এটা কি বলতো?
এই দেখো, তোমরা শুধু দেখতে থাকো।
এটা কি বলতো?
এটা কি বলো তো বন্ধুরা, আমি তো বুঝতে পারছি না, কিন্তু হ্যাঁ তো বাহ
এটা কচ্ছপ। ব্লেজ দেখো, এইগুলো কিভাবে মানুষ করেছে কে জানে, ঝিনুক এইগুলো কিভাবে বানিয়েছে।
দারুণ সুন্দর। ওই তো মানুষের বুদ্ধি দেখেছো কত। এই যে তোমাদেরকে দেখাই সামনে নিয়ে গিয়ে, যে দেখতে পাচ্ছ।
আমিও পারি, যদি আমি এই চাকরিগুলো পেতাম না তাহলে ভালো হতো, আরো দারুণ দারুণ।
হ্যাঁ আবার এখানে কি বের করছে, এই যে এগুলো কি বের করছো?
এটা টিয়া পাখি, টিয়া পাখি সবুজ রঙের।
এই যে টিয়া পাখি, আর এই যে
এটা দুটো হাঁস, আর একটা আছে,
বাহ, এই দেখো টিয়া পাখি হাঁস দেখতেই পেয়েছো। আর এই দেখো, এটা হচ্ছে রাহির পেন রাখার জায়গা।
কিন্তু আমি পেন রাখবো না, এখানে ধূপ রাখবো।
বাবাও ধূপ রাখবে, কি পাগল। সামনে নাও, সামনে নিয়ে দেখাও ওটা। এই যে এই জিনিসটাও কেমন হয়েছে তোমরা কিন্তু বলো।
এখানে দুটো হাঁস বসে আছে।
আর এ দেখো এখানে আছে একটা শাক টাইপের, এই দুটো একটা পাখি আর একটা পেন রাখার জায়গা।
এইগুলোকে বাজার বাজার না।
এইগুলো কিন্তু সবই কিন্তু তোমরা জানো ঝিনুকের জিনিস দিয়ে, কারণ দীঘাতে সব কিছু ঝিনুকেরই মানে পাওয়া যায়। আর জিনিসটা সত্যি খুব সুন্দর। এই যে টোটালি এই যে তোমাদের সম্পূর্ণ দেখিয়ে দিলাম।
ও মা, এইটা কি দিয়ে বানিয়েছে?
এই যে না, ওটা একটা মানে স্টিলের।
এটাও ঝিনুক দিয়ে। ও আর
তো এই কটা জিনিস এনেছে। হ্যাঁ আর একটা খাবার এনেছে, এই যে, তাই তো।
খাবে তুমি?
না আমি ওই খাবো না, আর আমার জন্য তো এইসব হাড় ওর আমার মিশানো আছে।
আমি অনেক খাবো।
তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও, তোমাদের কেমন লাগলো ঝটপট করে কিন্তু জানাও, তাই তো রাহি?
আমার দুটো না, আমার তিন, আমার দুটো হার। হ্যাঁ হ্যাঁ, আর এই দেখো,
এই দেখো, আর ওটা তো তোমরা দেখেইছো।
হ্যাঁ, টকবক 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 টকবক।
তো এত ঠান্ডা পড়েছে দেখতেই পাচ্ছ, আমি একদম কম্বল ঢাকা নিয়ে নিয়েছি।
মামি
তো রাহির বাবা দীঘার থেকে মানে এত কিছু এনেছে রাহির জন্য আর আমার জন্য। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও, তাই তো বন্ধুরা? এই দেখো রাহি আবার মাথায়, কিন্তু কি বলতো এই জিনিসটা আমি পরি না, তাই এটা আমি রাহিকে দিয়ে দিয়েছি যে রাহি তুই পরবি বলে।
আমি পরবো না।
কেন পরবি না?
ঠিক আছে, এটা অনেক সুন্দর দেখতে, আমি পরে নেবো এইভাবে।
আর আমার সব থেকে বেশি ভালো লেগেছে এই কানের দুলটা, আমার বেশি পছন্দ হয়েছে।
এটা
আর এদিকে তোমাদেরকে দেখাই, এটা আমার খুব ভালো লেগেছে, একটা কালো রঙের হাতিটা খুব সুন্দর লেগেছে।
কালো রঙের হাতি হয় না তোমার?
আর আজকে প্রচুর ঠান্ডা বাইরে, প্রচন্ড ঠান্ডা। তো বন্ধুরা তোমাদেরকে আমি একটা কথা শেয়ার করা হয়নি, আমার প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ, ঠান্ডা লেগেছে, জ্বর কাশি।
এক কাজ, আমি একটা কথা বলেছি শোনো।
আর এই দেখো দেখতেই পাচ্ছ চুলের অবস্থা, আমার অবস্থা কেমন, তো কিছুই ভালো লাগছে না।
হাঁস তোমরা দুটো রাজহাঁস,
যেন জ্বর হলে মানে কাশি হলে শরীরের আর কোনো যত্ন নিতে ভালো লাগে, তো এরকম পাগলের মতো হয়ে আছি। হয়ে আর রাই কি করছে সেগুলোই দেখছি, আর এদিকে রাই কি করছে তোমাদেরকে সেটাই দেখাচ্ছি।
রাজহাঁস। ওমা রাজহাঁস হয় আর কি হাঁস হয় গো? ওমা রাজহাঁস হয় আর কি হাঁস হয়?
রাজহাঁস হয়, রাজহাঁস আর কি হাঁস আমি নিজে জানি না, পাতি হাঁস।
পাতি।
এই যে রাহি এইগুলো নিয়ে এখন শুরু করে দিয়েছে খেলতে।
এই রাজহাঁস আর পাতি হাঁস, তোমরা দুজন আর অন্য একটা তরবার খুঁজবে, আমি অন্য একটা তরবার খুঁজবো।
এই দেখ, আর এখানে না এগুলো অনেক ছিল, রাই খেয়ে একদম শেষ করে দিয়েছে।
তোমরা অন্য একটা তরবার।
ওর বাবা এক কৌটো এনেছিল।
এত ছিল,
আর এগুলো তো যারা যারা ভিডিও দেখো রাই সে তারা তো দেখেই ফেলেছে ভিডিওগুলো।
খাও না।
আর আমার তো সব থেকে এই জিনিসটা খুব ভালো লেগেছে।
চলো চলো আমরা নিয়ে যাই। কোথায়? এই তো আমি তরবার পেয়ে গেছি, এটা তো পুরো আমার গায়ের ম্যাচিং কালার। এই দেখো আমি একটা তরবার পেয়ে গেছি। ঠিক আছে আমরা দুজনে যাই, তোমরা দুজনে আলাদা জায়গায় যাবে।
তো এদিকে দেখতে পাচ্ছ রাহি এখন খেলা করছে একটু, তো একটুখানি খেলা করুক, কি করবে আর, যেহেতু স্কুল ছুটি ছিল আজকে আর কালও ছুটি আছে, তো পড়াশোনা মোটামুটি করেছে, এবারে আর একটু করবে, তো করে নিক, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি।
আমি এখানে পেয়েছি, আমি খুঁজে পাচ্ছি না, আমি রিমার সাথে বাড়ি যাই, আমি খুঁজে পাইনি। ঠিক আছে চিন্তা করো না, রাহি যাবে। আমি যাবো না, আমি তো রানী বলি। আচ্ছা হারিয়ে টিয়া, তুমি তো কাছে শামুক যাও। ঠিক আছে শামুক যাই।
তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিও।
টাটা।